হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটাতে শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী প্রার্থীগণই আবেদন করতে পারবে। এটা সরাসরি রাজস্ব খাতভুক্ত 11 থেকে 20তম গ্রেডের জন্য আবেদন আহ্বান করা যাচ্ছে। কম্পিউটার অপারেটর পদসংখ্যা 2টি, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান ও স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে চালানো দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপে বাংলায় 25, ইংরেজিতে 30 থাকতে হবে। শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ পদসংখ্যা 2টি, গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান পদসংখ্যা 1টি, গ্রেড 15। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন টেট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদসংখ্যা 6টি, গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধান অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা 1টি, গ্রেড 16। কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারের 20-20 গতি রাখতে হবে। স্বাস্থ্য সহকারী সবচেয়ে বেশি পদ 78টি। এই স্বাস্থ্য সহকারী পদটি কিন্তু ওয়ার্ড ভিত্তিক, আপনাদের ওয়ার্ডের শূন্য পদ থাকা সত্ত্বেও কিন্তু আপনাকে নিয়োগ প্রদান করা হবে। আগে আপনারা তাদের ওয়েবসাইটে গিয়ে, সিভিল সার্জন কার্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনাদের ওয়ার্ডের যে পদ আছে কি নাই সেটা দেখে কিন্তু আবেদন করবেন। তবে যদি আপনাদের ওয়ার্ডে কোনো পদ না থাকে এবং অন্য ওয়ার্ডে কোনো পদ খালি থাকে, যদি সেই ওয়ার্ডের কোনো যোগ্য প্রার্থী না পাওয়া যায়, তো তাহলে কিন্তু অন্য ওয়ার্ড থেকে এনে এই শূন্য পদ পূরণ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালক পদসংখ্যা 1টি, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা csbrahmanbaria.teletalk.com গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম শুরুর তারিখ, আবেদন ফর্ম যারা পূরণ করবে তার শুরুর তারিখ 12/3/2025 সকাল 10 ঘটিকা হতে 25/3/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার পরে টেলিটক সিমের মাধ্যমে টেলিটক চার্জ বাবদ 112 টাকা পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।